নবীর কাছে যাও আর নবীর কাছ থেকে যায় পারমিশন নিয়ে নাও। যদি নবী পারমিশন দেয়, তাহলে নবীজির রুহটাকে তুমি কবজ করে নিয়ে আসবা। আর যদি নবী পারমিশন না দেয়, তাহলে রুহটাকে কবজ করবা না। আল্লাহ পাক ওই নবীর রুহটাকে কবজ করার জন্য পারমিশন নিতে যখন তারে আদেশ দিয়া দিলেন, যা রে যা, ও মালাকুল মউত, আমার নবীর দরবারে তুই চলে যাও, চলে যাও। নবীর দরবারে মালাকুল মউত যখন হাজির হয়ে গেলেন, আইসা বলে, ও পয়গাম্বর আমার, আল্লাহ পাক বলেছেন আপনার রুহটাকে কবজ করার জন্য, অনুমতি যদি দেন তাহলে আপনার রুহটাকে কবজ করে আমি নিয়ে যাব, আর যদি অনুমতি না দেন, রুহটা আপনার কবজ করার ক্ষমতা আমার নাই। মদিনাওয়ালা নবীকে বললেন, নবী ডেকে বলে, ও আজরাইল, আমি তোরে পারমিশন দিব না। বলে, নবী গো, কেন কেন পারমিশন দিব না? কারণ জানা লাগবে। নবী আমার ডেকে বলে, হে আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই? আমার ভাই জিবরাইলের একটু আমার দরবারে খবর দাও, আমি তার সাথে একটু কথা বলা লাগবে। তার সাথে যখন কথা বলা শেষ হয়ে যাবে, তখন আমি তোমাকে আমার মৃত্যুর ব্যাপারে তোমারে পারমিশন দিয়া দিব, আমার রুহটাকে কবজ করার ব্যাপারে তোমারে পারমিশন দিয়া দিব। যখন নবী আমার জিব্রাইলের সন্ধান যখন মালাকুল মউতের কাছ থেকে যাইল, তখন মালাকুল মউত আমার নবীরে জানায়া দেন, নবী গো, হযরতে জিব্রাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানে আছে। নবী গো, আপনি ডাকলে আমি তারে ডাইকা নিয়ে আসব। নবী মালাকুল মউতের জিব্রাইলের দরবারে পাঠায়া দেয়, যাও যাও, ওই জিব্রাইলের ডেকে ডেকে আমার দরবারে নিয়ে আসো। জিব্রাইলের দরবারে যায় বলে, ও ভাই আমার জিব্রাইল, আমার নবী বলেছে তোমাকে যাওয়ার জন্য, তোমার সাথে নাকি নবী কথা বলবে। জিব্রাইল লইয়া যখন নবীর দরবারে হাজির হয়ে গেলেন, জিব্রাইল আসার পরে নবীকে দেখে চোখের পানি ফালায়া ফালায়া জিব্রাইল কান্দে। আমার নবীও জিব্রাইলরে দেখে চোখের পানি ফালায়া কান্না করে। জিব্রাইলের একদিক থেকে কান্না, আমার মদিনাওয়ালা নবীর আরেক দিক থেকে কান্না শুরু হয়ে গেল। জিব্রাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনি কান্না করেন কেন? আল্লাহর দরবারে আপনি চলে যাবেন, আমার মাওলার বড় প্রিয় গো নবী। ও নবী গো, আল্লাহর মুলাকাতে যাবেন, কান্না করার কোনো মানে হয় না। কারণ যেই বান্দাগুলো আমার মাওলার প্রিয় বান্দা হয়ে যায়, ও তো মরণের কশিনকালেও ভয় করতে পারে না, মৃত্যু হয়ে যাবে এই চিন্তা নিয়ে চোখের পানি ফালাইয়া কান্দে না। গতকালকে এক জায়গায় বয়ানে গেলাম, আপনাদের সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ আপনাদের পাশের একটা উপজেলা, ওখানেই ছিল আমার বয়ান। ওই বয়ানে ওঠার আগে এক আল্লাহর বান্দা আমার সামনে আইসা অনেক বিষয় বলল।
ও বলে, হুজুর, আমি আমার পুরো জিন্দেগিটা কোরআনের জন্য আমি বিলীন করে দিতে পারি। একটা সময় মৃত্যুর কথা যখন কথাবার্তা বলতে গিয়ে উঠল, সে আমারে জানায়া দিল, হুজুর, আমি তো কশিন কালেও মৃত্যুর ভয় পাইতে পারি না, কারণ আমি মনে করি যারা মুমিনে কামেল আমার মাওলার বড় প্রিয় হয়ে যায়, এরা মরণের ভয় পায় না, কারণ যেদিন মরণ হয়ে যাবে, মরতে দেরি হয়ে যাবে, আমার মাওলার সাথে মোলাকাত হতে দেরি হবে না। আমার মাওলার যারা আশিক, এরা আমার মাওলার মুলাকাতের জন্য এত পরিমাণ পাগল পারা এরা হয়ে যায়। ওই রবের মুলাকাতের জন্য কখন মরণ হয়ে গেল কি গেল না, এই চিন্তা এরা বিন্দু মাত্র পরিমাণ অন্তরে রাখে না। এরা মনে করে মরতে দেরি, আমার মাওলার মুলাকাত আমি পেয়ে যাব। জিব্রাইল চোখের পানি ফালায়া কান্দে আমার নবীরে জানায়া দেয়, নবী গো, মরণের কথা শোনার পরে আপনি কান্না করলেন কেন? ও নবী আমার, আপনি তো আমার মাওলার বড় প্রিয় হয়ে গেলেন, ওই রবের দরবারে মোলাকাতে আপনি চলে যাবেন, আপনার দ্বারা কান্না মানায় না। নবী গো, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। নবী আমার ডেকে বলে, ও জিব্রাইল ভাই আমার, আমি কেন কান্না করি তুমি আমায় বলো, কিন্তু তুমি কেন কান্না করো, তোমার চোখ দিয়া কেন বেয়ে বেয়ে পানি পড়ে, তুমি আমায় একটু জানায়া দাও। জিব্রাইল নবী বলে, নবী জিব্রাইল রে বলে, জিব্রাইল বলে, নবী আপনি কান্দেন কেন? এবার নবী বলে, জিব্রাইল তুমি কান্না করো কেন? জিব্রাইল ডেকে বলে, ও পয়গাম্বর, আমি জিব্রাইল আমার মাওলার পক্ষ থেকে ওহী নিয়ে নিয়ে সব নবীর দরবারে আসি। আমার মাওলা আমারে বড় একটা দায়িত্ব দিয়েছে, পৃথিবীর যত পয়গাম্বর, এই সব পয়গাম্বরের দরবারে আমি ওহী নিয়ে আসি। আল্লাহ পাক যখনই আমারে আদেশ দিয়া দিল, আমি ওহী নিয়ে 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 তাদের দরবারে হাজির হয়ে গেলাম। এটা আমার দায়িত্ব। তবে যত নবীর কাছে আমি আসছি, আপনার কাছে যতবার আসছি, ততবার আমি অন্য কোনো নবীর দরবারে আসি নাই। এক একজন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম কারো কাছে 10 বার, কারো কাছে 15 বার, কারো কাছে আমি আসলাম শতবার। হযরতে মুসা, যার সাথে আমার মাওলা এত পরিমাণ কথা বলল, ওর দরবারে আমি ওহী নিয়ে আসছি 700 বার। এরকম সব নবীর দরবারে আমি 1000 বার, 1500 বার, 2000 বার ওহী নিয়ে নিয়ে আমার মাওলার দরবার থেকে আসছি গো এদের দরবারে গো নবী। কিন্তু আপনার দরবারে আমি একবার না, দুইবার না, শতবার না, হাজার বার না, বরং আপনার দরবারে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছি 24,000 বার। নবী, আমি আপনার চেহারা দেখব না, আর এই সুন্দর আপনার কথামালা আমি শুনবো না। নবী গো, আপনার চেহারা যে দেখব না, এজন্য আমি চোখের পানি ফালায়া কান্দি। আপনি রওজায় আতহারে থাকবেন, এই কারণে আমি আপনারে না দেখব না, আপনার দরবারে ওহি নিয়ে আসতে পারবো না, এজন্য আমি চোখের পানি ফালাইয়া আপনার মায়ায় কান্না করি। কিন্তু আপনি আমার মাওলার মুলাকাতে আপনি চলে যাবেন, কান্না করার মানে হয় না। নবী আমার ডেকে বলে, ও আমার জিবরাইল ভাই শুনে নাও, আমি চলে যাব, চলে যাব, কোনো অসুবিধা হবে না। আমি আমার নিজের জন্য কান্দি না রে, আমি আমার ছেলে মেয়ের জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমার কন্যা ফাতিমা, ওই ফাতিমার ব্যাপারেও আমি চোখের পানি ফালায়া কান্না করি না। আমার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তার জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমি কান্না করি, আমি দুনিয়া থেকে বিদায় নিয়া নিয়া চলে যাব। আমার গরিব উম্মতেরা আমি নবীর জন্য কত পাগল হয়ে যাবে। আমি নবী চলে যাব, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, এটা হবে না। কিন্তু আমার উম্মতের উপায়টা কি হবে? এই উম্মতের জন্য কারা বারবার উম্মতের দাওয়াত দিবি? এই উম্মতের উপায় কি হবে? ও জিবরাইল, আগে আমার মাওলার দরবারে চলে যাও আর আল্লাহকে গিয়া জানায়া দাও আমার উম্মতের উপায়টা কি হবে। এটা যখন আমার মাওলা জানায়া দিবে, তখন আমি আমার উম্মতের ব্যাপারে ডিফেন্স চিন্তা করব, কি বলা যায়, আমার উম্মতের ব্যাপারে আল্লাহ কি বলল, ওই কথার উপরে চিন্তা ভাবনা করে আমি বলবো পারমিশন দেওয়া যায় কি যায় না। জিবরাইল সঙ্গে সঙ্গে আমার মাওলার দরবারে হাজির হয়ে গেল। যায় বলে, ও মালিক, আপনার বন্ধু তো রুটাকে কবজ করার জন্য পারমিশন দেয় না। কেন রে? বলে, আপনার বন্ধু নাকি চায় আপনার বন্ধুর উম্মতের কি উপায় হবে চিন্তা নিয়া নিয়া আপনার বন্ধু রুটাকে কবজ করার জন্য অনুমতি দেয় না। আল্লাহ পাক জানায়া দেয়, ও জিবরাইল শুনো, অনুমতি আমার নবী দিবে না। আমি জানি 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 জানি, কারণ আমার নবী উম্মতের অনেক ভালোবাসে। তবে আমি আমার নবীর কান্না আমি সহ্য করতে পারি না রে। ওই নবী কান্না করবে, আমি আল্লাহ চায়া চায়া দেখবো, এটা হতে পারে না। ও জিবরাইল যাও যাও, আমার নবীর দরবারে তুমি চলে যাও। ওই নবীর দরবারে যাইয়া উম্মতের ব্যাপারে আমার নবীরে জানাইয়া দাও। ওই নবীর উম্মতেরা যদিও নবী হারা হয়ে যাবে, আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহ থাকবো।
ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, ওই নবীর কাছে গিয়া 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 জানায়া দাও, আমার নবী চিন্তা করার কোনো প্রয়োজন নাই রে, আমার নবী টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই উম্মত যদিও দুনিয়া থাকবে, আমার নবী থাকবে না, কিন্তু হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আমি মাওলা উম্মতের কাছে, আমার বান্দাদের কাছে থাকবো। আমার নবী যদিও নাই, তবে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আমি আল্লাহ আমার নবীর উম্মতের জিম্মাদারি নিয়ে নিলাম। আমি আমার বান্দার জিম্মাদারি নিয়ে নিলাম। আমার নবী উম্মতের নিয়ে চিন্তা করেন, নবী উম্মতের নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। যাও রে, গিয়া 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 এরপরে পারমিশনটা তাড়াতাড়ি নিয়ে আসো। এবার জিবরাইল আজরাইলে পাঠাইয়া দিল, নবীর দরবারে চলে গেল। নবীর কাছে যাইয়া আমার পয়গাম্বররে জানায়া দেয়, পয়গাম্বর, এবার আপনি পারমিশন দিবেন কি দিবেন না? আল্লাহ কি বলেছে? বলে, আল্লাহ বলেছে আপনার উম্মতের জিম্মাদারি আমার মাওলা নিয়া নিছে, তাহলে অসুবিধা নাই। ও মালাকুল মউত, তোমারে পারমিশন দিয়া দিলাম, আমার রুহটাকে এখন তুমি কবজ করে করে নিয়ে যেতে পারো। মৃত্যুর ব্যাপারে আল্লাহ পাক মালাকুল মউতেরে পাঠাইলেন, হ্যাঁ মালাকুল মউত, আমার নবীর দরবারে তুমি চলে যাও, ওই নবীর কাছে যাও, আর নবীর কাছ থেকে যায় পারমিশন নিয়ে নাও। যদি নবী পারমিশন দেয়, তাহলে নবীজির রুহটাকে তুমি কবজ করে নিয়ে আসবা, আর যদি নবী পারমিশন না দেয়, তাহলে রুহটাকে কবজ করবা না। আল্লাহ পাক ওই নবীর রুহটাকে কবজ করার জন্য পারমিশন নিতে যখন তারে আদেশ দিয়া দিলেন, যা রে যা, ও মালাকুল মউত, আমার নবীর দরবারে তুই চলে যাও, চলে যাও। নবীর দরবারে মালাকুল মউত যখন হাজির হয়ে গেলেন, আইসা বলে, ও পয়গাম্বর আমার, আল্লাহ পাক বলেছেন আপনার রুহটাকে কবজ করার জন্য, অনুমতি যদি দেন তাহলে আপনার রুহটাকে কবজ করে আমি নিয়ে যাব, আর যদি অনুমতি না দেন, রুহটা আপনার কবজ করার ক্ষমতা আমার নাই। মদিনাওয়ালা নবীকে বললেন, নবী ডেকে বলে, ও আজরাইল, আমি তোরে পারমিশন দিব না। বলে, নবী গো, কেন কেন পারমিশন দিব না? কারণ জানা লাগবে। নবী আমার ডেকে বলে, হে আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই? আমার ভাই জিবরাইলের একটু আমার দরবারে খবর দাও।
আমি তার সাথে একটু কথা বলা লাগবে। তার সাথে যখন কথা বলা শেষ হয়ে যাবে, তখন আমি তোমাকে আমার মৃত্যুর ব্যাপারে তোমারে পারমিশন দিয়া দিব, আমার রুহটাকে কবজ করার ব্যাপারে তোমারে পারমিশন দিয়া দিব। যখন নবী আমার জিব্রাইলের সন্ধান যখন মালাকুল মউতের কাছ থেকে যাইল, তখন মালাকুল মউত আমার নবীরে জানায়া দেন, নবী গো, হযরতে জিব্রাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানে আছে। নবী গো, আপনি ডাকলে আমি তারে ডাইকা নিয়ে আসব। নবী মালাকুল মউতের জিব্রাইলের দরবারে পাঠায়া দেয়, যাও যাও, ওই জিব্রাইলের ডেকে ডেকে আমার দরবারে নিয়ে আসো। জিব্রাইলের দরবারে যায় বলে, ও ভাই আমার জিব্রাইল, আমার নবী বলেছে তোমাকে যাওয়ার জন্য, তোমার সাথে নাকি নবী কথা বলবে। জিব্রাইল লইয়া যখন নবীর দরবারে হাজির হয়ে গেলেন, জিব্রাইল আসার পরে নবীকে দেখে চোখের পানি ফালায়া ফালায়া জিব্রাইল কান্দে। আমার নবীও জিব্রাইল দেখে চোখের পানি ফালায়া কান্না করে। জিব্রাইলের একদিক থেকে কান্না, আমার মদিনাওয়ালা নবীর আর একদিক থেকে কান্না শুরু হয়ে গেল। জিব্রাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনি কান্না করেন কেন? আল্লাহর দরবারে আপনি চলে যাবেন, আমার মাওলার বড় প্রিয় গো নবী। ও নবী গো, আল্লাহর মোলাকাতে যাবেন, কান্না করার কোনো মানে হয় না। কারণ যেই বান্দাগুলো আমার মাওলার প্রিয় বান্দা হয়ে যায়, ও তো মরণের কশিনকালেও ভয় করতে পারে না, মৃত্যু হয়ে যাবে এই চিন্তা নিয়ে চোখের পানি ফালাইয়া কান্দে না। গতকালকে এক জায়গায় বয়ানে গেলাম, আপনাদের সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ আপনাদের পাশের একটা উপজেলা, ওখানেই ছিল আমার বয়ান। ওই বয়ানে ওঠার আগে এক আল্লাহর বান্দা আমার সামনে আইসা অনেক বিষয়ে বলল। ও বলে, হুজুর, আমি আমার পুরো জিন্দেগিটা কোরআনের জন্য আমি বিলীন করে দিতে পারি। একটা সময় মৃত্যুর কথা যখন কথাবার্তা বলতে গিয়ে উঠল, সে আমারে জানায়া দিল, হুজুর, আমি তো কশিন কালেও মৃত্যুর ভয় পাইতে পারি না, কারণ আমি মনে করি যারা মুমিনে কামেল আমার মাওলার বড় প্রিয় হয়ে যায়, এরা মরণের ভয় পায় না। কারণ যেদিন মরণ হয়ে যাবে, মরতে দেরি হয়ে যাবে, আমার মাওলার সাথে মোলাকাত হতে দেরি হবে না। আমার মাওলার যারা আশিক, এরা আমার মাওলার মুলাকাতের জন্য এত পরিমাণ পাগল পাড়া এরা হয়ে যায়। ওই রবের মুলাকাতের জন্য কখন মরণ হয়ে গেল কি গেল না, এই চিন্তা এরা বিন্দু মাত্র পরিমাণ অন্তরে রাখে না। এরা মনে করে মরতে দেরি, আমার মাওলার মুলাকাত আমি পেয়ে যাব।
জিব্রাইল চোখের পানি ফালায়া কান্দে, আমার নবীরে জানায়া দেয়, নবী গো, মরণের কথা শোনার পরে আপনি কান্না করলেন কেন? ও নবী আমার, আপনি তো আমার মাওলার বড় প্রিয় হয়ে গেলেন, ওই রবের দরবারে মোলাকাতে আপনি চলে যাবেন, আপনার দ্বারা কান্না মানায় না। নবী গো, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। নবী আমার ডেকে বলে, ও জিব্রাইল ভাই আমার, আমি কেন কান্না করি তুমি আমায় বলো, কিন্তু তুমি কেন কান্না করো? তোমার চোখ দিয়া কেন বেয়ে বেয়ে পানি পড়ে? তুমি আমায় একটু জানায়া দাও। জিব্রাইল নবী বলে, নবী জিব্রাইল রে বলে, জিব্রাইল বলে, নবী আপনি কান্দেন কেন? এবার নবী বলে, জিব্রাইল তুমি কান্না করো কেন? জিব্রাইল ডেকে বলে, ও পয়গাম্বর, আমি জিব্রাইল আমার মাওলার পক্ষ থেকে ওহী নিয়ে নিয়ে সব নবীর দরবারে আসি। আমার মাওলা আমারে বড় একটা দায়িত্ব দিয়েছে, পৃথিবীর যত পয়গাম্বর, এই সব পয়গাম্বরের দরবারে আমি ওহী নিয়ে আসি। আল্লাহ পাক যখনই আমারে আদেশ দিয়া দিল, আমি ওহী নিয়ে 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 তাদের দরবারে হাজির হয়ে গেলাম। এটা আমার দায়িত্ব। তবে যত নবীর কাছে আমি আসছি, আপনার কাছে যতবার আসছি ততবার আমি অন্য কোনো নবীর দরবারে আসি নাই। এক একজন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম কারো কাছে 10 বার, কারো কাছে 15 বার, কারো কাছে আমি আসলাম শতবার। হযরতে মুসা, যার সাথে আমার মাওলা এত পরিমাণ কথা বলল, ওর দরবারে আমি ওহী নিয়ে আসছি 700 বার। এরকম সব নবীর দরবারে আমি 1000 বার, 1500 বার, 2000 বার ওহী নিয়ে নিয়ে আমার মাওলার দরবার থেকে আসছি গো এদের দরবারে গো নবী। কিন্তু আপনার দরবারে আমি একবার না, দুইবার না, শতবার না, হাজার বার না, বরং আপনার দরবারে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছি 24,000 বার। নবী, আমি আপনার চেহারা দেখব না, আর এই সুন্দর আপনার কথামালা আমি শুনবো না। নবী গো, আপনার চেহারা যে দেখবো না, এই জন্য আমি চোখের পানি ফালায়া কান্দি। আপনি রওজায় আতহারে থাকবেন, এই কারণে আমি আপনারে না দেখব না, আপনার দরবারে ওহী নিয়ে আসতে পারবো না, এই জন্য আমি চোখের পানি ফালাইয়া আপনার মায়ায় কান্না করি। কিন্তু আপনি আমার মাওলার মুলাকাতে আপনি চলে যাবেন, কান্না করার মানে হয় না। নবী আমার ডেকে বলে, ও আমার জিবরাইল ভাই, শুনে নাও, আমি চলে যাব, চলে যাব, কোনো অসুবিধা হবে না। আমি আমার নিজের জন্য কান্দি না রে, আমি আমার ছেলে মেয়ের জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমার কন্যা ফাতিমা, ওই ফাতিমার ব্যাপারেও আমি চোখের পানি ফালায়া কান্না করি না। আমার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তার জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমি কান্না করি, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে চলে যাব। আমার গরিব উম্মতেরা আমি নবীর জন্য কত পাগল হয়ে যাবে।
আমি নবী চলে যাব, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, এটা হবে না। কিন্তু আমার উম্মতের উপায়টা কি হবে? এই উম্মতের জন্য কারা বারবার উম্মতের দাওয়াত দিবি? এই উম্মতের উপায় কি হবে? ও জিব্রাইল, আগে আমার মাওলার দরবারে চলে যাও আর আল্লাহকে গিয়া জানায়া দাও আমার উম্মতের উপায়টা কি হবে। এটা যখন আমার মাওলা জানায়া দিবে, তখন আমি আমার উম্মতের ব্যাপারে ডিফেন্স চিন্তা করব, কি বলা যায়, আমার উম্মতের ব্যাপারে আল্লাহ কি বলল, ওই কথার উপরে চিন্তা ভাবনা করে আমি বলবো পারমিশন দেওয়া যায় কি যায় না। জিব্রাইল সঙ্গে সঙ্গে আমার মাওলার দরবারে হাজির হয়ে গেল। যায় বলে, ও মালিক, আপনার বন্ধু তো রুহটাকে কবজ করার জন্য পারমিশন দেয় না। কেন রে? বলে, আপনার বন্ধু নাকি চায় আপনার বন্ধুর উম্মতের কি উপায় হবে চিন্তা নিয়া নিয়া আপনার বন্ধু রুহটাকে কবজ করার জন্য অনুমতি দেয় না। আল্লাহ পাক জানায়া দেয়, ও জিব্রাইল শুনো, অনুমতি আমার নবী দিবে না। আমি জানি, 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 কারণ আমার নবী উম্মতের অনেক ভালোবাসে। তবে আমি আমার নবীর কান্না আমি সহ্য করতে পারি না রে। ওই নবী কান্না করবে, আমি আল্লাহ চায়া চায়া দেখবো, এটা হতে পারে না। ও জিব্রাইল, যাও, যাও, আমার নবীর দরবারে তুমি চলে যাও। ওই নবীর দরবারে যাইয়া উম্মতের ব্যাপারে আমার নবীরে জানাইয়া দাও। ওই নবীর উম্মতেরা যদিও নবী হারা হয়ে যাবি, আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহ থাকবো। ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, ওই নবীর কাছে গিয়া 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 জানায়া দাও, আমার নবী চিন্তা করার কোনো প্রয়োজন নাই রে, আমার নবী টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই উম্মত যদিও দুনিয়া থাকবে, আমার নবী থাকবে না, কিন্তু হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আমি মাওলা উম্মতের কাছে, আমার বান্দাদের কাছে থাকবো। আমার নবী যদিও নাই, তবে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আমি আল্লাহ আমার নবীর উম্মতের জিম্মাদারি নিয়ে নিলাম। আমি আমার বান্দার জিম্মাদারি নিয়ে নিলাম। আমার নবী উম্মতের নিয়ে চিন্তা করেন, নবী উম্মতের নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। যাও রে, গিয়া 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 এরপরে পারমিশনটা তাড়াতাড়ি নিয়ে আসো। এবার জিবরাইল আজরাইলে পাঠাইয়া দিল, নবীর দরবারে চলে গেল। নবীর কাছে যাইয়া আমার পয়গাম্বররে জানায়া দেয়, পয়গাম্বর, এবার আপনি পারমিশন দিবেন কি দিবেন না? আল্লাহ কি বলেছে? বলে, আল্লাহ বলেছে আপনার উম্মতের জিম্মাদারি আমার মাওলা নিয়ে নিছে, তাহলে অসুবিধা নাই। ও মালাকুল মউত, তোমারে পারমিশন দিয়া দিলাম, আমার রুহটাকে এখন তুমি কবজ করে করে নিয়ে যেতে পারো। এবার আজরাইল আমার নবীর রুহটাকে কবজ করার জন্যে যখন নবীর বুক মুবারকের মধ্যে যখন হাতটা রাখলেন, নবী আমার বলে, ও ভাই আমার আজরাইল, তুমি তোমার হাতটা আমার বুকের উপরে রাখলা, আমার মনে হয় আসমান জমিন পুরাটা তুমি আমার বুকে উঠায়া দিলা, আমার মনে হয় আসমান জমিনটা আমাকে চাপা দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। ও আজরাইল রে, এরকম কি আমার উম্মতের বেলায় এত কষ্ট হয়ে যাবে? এরা তো মৃত্যুর যন্ত্রণাটা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারেও না রে। এরা কি এদের বেলাও আজরাইল এমন আচরণ তোমরা করবা? আজরাইল ডেকে বলে, নবী না না, আপনার উম্মতের বেলায় এমন করা হবে না, হবে না, হবে না। আপনার যে উম্মতেরা দুনিয়াতে আমার মাওলাকে মেনে মেনে যে উম্মতেরা চলবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা রোজা রাখবে, নেক আমলের লাইনে যারা অগ্রগামী হয়ে যাবে, এদের মরণটা কশিন কালেও কঠিন হবে না, কঠিন হবে না। একটা ছোট্ট বাচ্চা মায়ের কোলে যেরকম ভাবে কত আরাম করে দুধ খায়, দুধ খাওয়ার সময় ওই ছোট্ট বাচ্চা যেরকম কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, একজন মোমেনে কামেল যেই বান্দা হয়ে যাবে, তার মরণের সময়ও ঠিক ওই ছোট্ট বাচ্চাটার যেরকম কোনো টেনশন হবে না, তার মরণের সময়ও ওই মুমিন এতটুকু পরিমাণও টের পাবে না। তবে হা হা, দুনিয়াতে হুজুরের কথা শুনে শুনে যারা নামাজ পড়লো না, রোজা রাখলো না, নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে গেল না রে, যারা দুনিয়াতে হুজুরের কথাটা মানে নাই, হুজুরের কথা কান দিয়া এক কান দিয়া ঢুকাইয়া আর এক কান দিয়া যারা বের করে দিল, এদের বেলায় আমার মাওলা এত পরিমাণ রাগান্বিত হয়ে যাবে। আজরাইল ডেকে বলে, ও পয়গাম্বর, ওই মরণের সময় এদের এত পরিমাণ কষ্ট হয়ে যাবে জাননি? বলে, কি কষ্ট হবে? বলে, একটা যদি জীবন্ত খাসি, ওই খাসিটাকে যদি জবাই না করে উল্টায়া যদি ছিলে ফেলে, তাহলে ওই খাসিটার যেই পরিমাণ কষ্ট হয়ে যাবে, একটা বেনামাজি, একটা বেরোজাদার, একটা বেআমলওয়ালা, যে আমার আল্লাহরে মানে না, নবীরে মানে না, আমার আল্লাহর কমান্ড অনুযায়ী যেই বান্দাগুলো চলে না, এদের বেলায়ও ওই খাসির চাইতেও কষ্ট এদের রুহ কবজের সময় হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? আরো জোরে পড়েন, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এ মিয়া, এ মিয়া, হ্যাঁ, যখন একটা খাসি জবাই দিল না, জবাই না দিয়া যদি এক গাছের মধ্যে বাইদা উল্টা যদি ছিলেন, কষ্টটা কি কম হবে না বেশি হবে? কথা বলো না কেন? কম হবে না বেশি? এত বেশি নবীজি বলেন এর চাইতেও আরো বেশি কঠিন হবে আমার গুনাহগার এক উম্মতের মৃত্যুর যন্ত্রণা, যখন তার রুহটাকে কবজ করা হবে, এর চাইতেও আরো অনেক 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 বেশি কষ্ট হবে। চিল্লা এখন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে কি জানেন নাকি? মানে কি নাউজুবিল্লাহ? মানে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, পানাহ চাই। নাউজুবিল্লাহ মানে কি? আল্লাহর কাছে পানাহ চাই। নবীজি সাহাবায়ে কেরাম যখন বয়ান করতেন, জাহান্নামের বয়ান, কবরের বয়ান, বিভিন্ন ভয়াবহ ঘটনার বয়ান, তখন নবীজি সাহাবায়ে কেরামদের বলতেন, যখনই কোনো কবরের বয়ান আসবে, আযাবের বয়ান আসবে, গজবের বয়ান আসবে, তখন তোমরা সঙ্গে সঙ্গে আমি নবী বলার পরে তোমরা বলবা নাউজুবিল্লাহ, তো আল্লাহ পাক তোমাদেরকে ওই কঠিন ভয়াবহ আযাব থেকে বাঁচায়া দিবে। সুবহানাল্লাহ পড়ে না, আরো জোরে পড়ে না। আল্লাহ পাক তোমাদেরকে ওই ভয়াবহ আযাব থেকে বাঁচায়া দিবে। তখন যখন তুমি এই আযাবের কথা শোনার পরেই পড়বা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক, আমি এটা থেকে আল্লাহর কাছে পানা চাই, যাতে করে আল্লাহ পাক আমার এত বড় কঠিন আযাব না দেয়। তখন আল্লাহ বান্দার প্রতি বড্ড খুশি হয়ে যায়। আল্লাহ কয়, বান্দা বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, আযাবের কথা স্মরণ করে, গজবের কথা স্মরণ করে, বান্দা তখন বলে, আল্লাহ তুমি আমারে ক্ষমা কইরা দাও, আমারে মাফ কইরা দাও, আমি পানা চাই। যখনই বলে আল্লাহ খুশি হয়ে যায়, কয় যা, এই আযাব থেকে আমি আল্লাহ তোরে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ আরো জোরে পড়বেন না, আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। এজন্য মৃত্যুটা সহজ হোক কঠিন হোক, কোনটা চান? হ্যাঁ, সহজ হোক। সহজের জন্য নামাজ লাগবে, সহজের জন্য রোজা লাগবে, সহজের জন্য নিজের খাঁটি মুসলিম বানানো লাগবে। তাহলে হবে না এই অটোমেটিক আপনার রূহ কবজ করার সময় সহজ হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে, এমনটা নয়। বরং আপনার রূহ কবজ করার সময় ওই সময় সহজ হবে যদি আপনি সুন্দর করে নিজের এক মাধ্যমে, সুদ মুক্ত লেনদেনের মাধ্যমে, কিসের মাধ্যমে, ঘোষ মুক্ত আর্নিংয়ের মাধ্যমে, কিসের মাধ্যমে, নবীর সুন্নতের উপরে আমল করার মাধ্যমে, তাহলেই খাঁটি মুসলিম নিজে হবেন। আর খাঁটি মুসলিম হলেই মৃত্যুটা আল্লাহ পাক অনেক পরিমাণে সহজ করে দিবে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত।